ভারতীয় ক্রিকেট দলে নতুন করে শুরু হলো আলোচনার ঝড়। সিডনি টেস্টে রোহিত শর্মার অনুপস্থিতি ঘিরে উঠেছে নানান প্রশ্ন। তবে এবার টসের সময় ভিন্ন যুক্তি দিলেন ভারপ্রাপ্ত অধিনায়ক জাসপ্রীত বুমরা। বৃহস্পতিবার থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর ভেসে আসছিল, রোহিত শর্মা প্রথম একাদশে থাকছেন না। শুক্রবার সেটি সত্যি হল। সিডনি টেস্টের প্রথম একাদশে রোহিত শর্মার জায়গা হয়নি। তবে তার অনুপস্থিতির কারণ নিয়ে এক চমকপ্রদ বক্তব্য দিয়েছেন বুমরা। টসের সময় বুমরা বলেন, আমাদের ক্যাপ্টেন নিজেই দলের স্বার্থে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটি দলের ঐক্যের বড় প্রমাণ। আমরা কেউ ব্যক্তিগত স্বার্থে খেলি না, দলের জন্য যা ভালো সেটিই সবার সিদ্ধান্ত। তারপরও রোহিতকে অধিনায়ক বলে উল্লেখ করলেন বুমরা। কিন্তু দলীয় ঐক্যের এই বার্তা এমন এক সময় এলো যখন ভারতীয় দলের সাজঘরের ভেতরের উত্তেজনা বাইরে ছড়িয়ে পড়েছে। শোনা যাচ্ছে, মেলবোর্নে হারের পর কোচ গৌতম গম্ভীর খোলাখুলি সমালোচনা করেছেন খেলোয়াড়দের। আবার রোহিত শর্মার নেতৃত্ব নিয়ে অনেক ক্রিকেটারই নাকি অসন্তুষ্ট। এমনকি সাজঘরে কোচ আর খেলোয়াড়দের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে বলে জানা যায়। এই পরিস্থিতিতে রোহিতের বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত কি শুধুই দলের স্বার্থ, নাকি এটি দলের অশান্তি ডাকার একটি কৌশল? বুমরার বক্তব্যে কিছুটা স্বস্তি মিললেও ভেতরের পরিস্থিতি নিয়ে প্রশ্ন থেকেই যায়। সিডনি টেস্টের রোহিতের অনুপস্থিতি কি দলীয় ঐক্যের বার্তা, নাকি ভেতরে সংঘাতের ইঙ্গিত? আপাতত এই প্রশ্নে মেতে উঠেছে ক্রিকেট বিশ্ব। ভারতীয় দল মাঠে কেমন পারফর্ম করে এবং সাজঘরে উত্তেজনা কতটা প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয়। সবশেষে একটি প্রশ্ন থেকেই যায়, রোহিতের বিশ্রাম কি নিজস্ব সিদ্ধান্ত, নাকি এটি দলের পরিস্থিতির চাপের ফল? প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানাতে পারেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।